ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهد الله فلا مضل له ومن يضلله فلا مضل له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثات بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أما بعد، فقد قال الله تعالى في الكلام المجيد وفي الفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت. بسم الله الرحمن الرحيم. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. উপস্থিত ইসলাম দরদি মসজিদের মুসল্লিগণ, প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি আমাদেরকে এরকম একটি দিনে জামায়াতবদ্ধভাবে সালাত আদায় করার উদ্দেশ্যে আমরা বাড়ি থেকে বেরিয়ে এসেছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিনের গুণগান, হামদনা, প্রশংসা বলে বলে, লিখে লিখে, গুনে গুনে শেষ করতে পারা যায় না। তাই সংক্ষেপে শুকরিয়া আদায় করে থাকি। সকল বলুন আলহামদুলিল্লাহ। অতঃপর শান্তি বর্ষিত হোক আমিনাল লাল মুরদ্দুলাল তাকে ইমানদার তাজদার মাদানী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শত কোটি দরুদ ও সালাম বৃষ্টি ধারায় বর্ষিত হোক। সকল বলুন আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
উপস্থিত মুসাল্লিগণ, আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের সূরা ইমরান থেকে একটি আয়াত এবং সূরা মুলক থেকে একটি আয়াত আপনাদের সামনে পরিবেশন করেছি। ইনশাআল্লাহ এই আয়াত দুটিকে সামনে রেখে আমি আমার আজকের বিষয়বস্তু ইতি করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। অকুল রব্বি জিদনি ইলমা, অকুল রব্বি জিদনি ইলমা, অকুল রব্বি জিদনি ইলমা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আজকের জুমার খুতবার বিষয় মরণ একদিন আসবেই আসবে। মহান আল্লাহ রাব্বুল আলামিনের যতগুলো সৃষ্টি আছে সবাইকে একদিন ধ্বংস হতেই হবে, হোক সেটা আসমান, জমিন, গাছপালা, পশু পাখি, ফারিস্তা, জিন কিংবা মানুষ, একদিন তাকে মরতেই হবে, ধ্বংস হতেই হবে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে একদিন ধ্বংস করবেই করবে। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন সর্বোত্তম করে। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে সৃষ্টি করেছি সর্বোত্তম রূপে, সর্বশ্রেষ্ঠ রূপে। মানুষ এবং জিন জাতিকে আমি সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। আমি এদেরকে মৃত্যু নিব। মৃত্যুর জন্য সে ব্যক্তি পৃথিবীর যে কোনো প্রান্তে গিয়ে লুকাক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন তার মৃত্যু নির্ধারিত করে দিয়েছেন। মানুষ যতই মৃত্যুর জন্য পিছু সরে যাক না কেন, মানুষের মৃত্যু তাকে খুঁজে বের করবেই করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষের রুজি যেমন মানুষকে খুঁজে, অনুরূপ মানুষের মৃত্যু তাকে, মানুষের মৃত্যুকে মানুষ খুঁজে।
আসসালামু আলাইকুম।
আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য যতটুকু রুজি আপনার জন্য মেপে দিয়েছেন, তার আপনি একটুকু কম ভক্ষণ করতে পারবেন না, একটু বেশিও ভক্ষণ করতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আপনার যেখানে মৃত্যু লিখে রেখেছেন সেখানে আপনাকে পৌঁছাতেই হবে, যে কোনো বিনামূল্যে আপনি সেখানে পৌঁছাবেন। আপনার মৃত্যু সেখানে নির্ধারিত রেখেছেন আল্লাহ রাব্বুল আলামিন, আপনার সেখানে মৃত্যুবরণ হবেই হবে, আপনার এতে কোনো সন্দেহ করার কোনো প্রয়োজন নাই। মানুষ তো মৃত্যুবরণ করবেই, মানুষ তো মৃত্যুবরণ করবেই করবে, কিন্তু মানুষ এমন একটা প্রাণী, মানুষ এমন একটা আল্লাহর দেওয়া সৃষ্টি, এরা মৃত্যুকে ভয় পায় না, এরা মৃত্যুকে ভয় পায় না, এরা মৃত্যুকে ভয় পায় না। যদি এরা মৃত্যুকে ভয় পেত তাহলে মৃত্যুর জন্য এরা কান্নাকাটি করত। এরা যদি মৃত্যুর জন্য ভয় পেত তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করত। এরা যদি মৃত্যুবরণের ভয় করত তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত যতগুলো আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করেছে সমস্ত আদেশ পায়ে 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 পালন করত। মানুষ মৃত্যুকে ভয় পায় না। মানুষের যখন মৃত্যু আসে তখন মানুষ সেই ফারিস্তাকে দেখে ভয় পায়, মানুষ সেই ফারিস্তাকে দেখে ভয় পায়। আমরা জানি সাধারণ যখন মানুষ মৃত্যুবরণ করে তার আলামিন মানুষের প্রত্যেকটা মানুষের মৃত্যুর যন্ত্রণা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। মানুষের মৃত্যুর যন্ত্রণা প্রত্যেকটা মানুষের হবে, মানুষের মৃত্যুর যন্ত্রণা প্রত্যেকটা মানুষের হবে। এমনকি এই যন্ত্রণাতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন মৃত্যুবরণ হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার উরুর উপরে মাথা রেখেছিলেন, আমার উরুর উপরে মাথা রেখে তিনি শুয়েছিলেন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর যন্ত্রণাটা এত যন্ত্রণা ছিল, আমি আর অন্য কোন দ্বিতীয় ব্যক্তির এতটা যন্ত্রণা পাইনি, দেখতে পাইনি আমি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মৃত্যুবরণ করছিলেন তখন বলছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এবং আমার যে তোমরা জেনে রাখো যে মানুষের মৃত্যুর যন্ত্রণা রয়েছে, মানুষের মৃত্যুর যন্ত্রণা রয়েছে, মানুষের মৃত্যুর যন্ত্রণা রয়েছে। অতএব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মৃত্যুবরণ করছিলেন তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত করছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মৃত্যুর টাইম হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা পানির পাত্রতে হাত ডুবাচ্ছেন আর নিজের চেহারাতে এইভাবে ছিটাচ্ছেন। কতটা মৃত্যুর যন্ত্রণা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড় পাননি, আপনি কি করে মনে ভাবেন যে আপনি ছাড় পাবেন? অতএব আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই হাদিসটি বর্ণনা করতে গিয়ে বলছেন যে কোন মানুষের যদি মৃত্যুর কষ্ট দেখো তাকে, তাহলে তোমরা ভুল ভাবে না, তাকে পাপী ভাবে না। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু যন্ত্রণা দেখেছি, অতএব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগের পাপ পরের পাপ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছিলেন, তারপরও মৃত্যুর যন্ত্রণা ছিল। অতএব কোন মানুষের যদি মৃত্যুর যন্ত্রণা দেখো তাকে খারাপ মনে ভাবে না, তাকে পাপী মনে ভাবে না, তাকে মুনাফিক ভাবে না, তাকে কাফের ভাবে না, সে ব্যক্তি ইমানদার হতে পারে। পৃথিবীর মধ্যে কেউ কোন মানুষ ছাড় পাবে না মৃত্যু থেকে, কোন মানুষ ছাড় পাবে না। একটি হাদিস ব্যতিক্রম হাদিস, এই হাদিসের দুইটি আর হাদিস নাই, এই হাদিসের দুইটি কোনো হাদিস নাই, একটি মাত্র হাদিস, যে হাদিস বুখারী মুসলিমের, বুখারী শরীফের একটি হাদিস, যেটা উলামা একরাম মুহাদ্দিসগণ জিব্রাইল হাদিস বলেছেন। জিব্রাইল হাদিস কি? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে বলছেন, এটা আল্লাহ রাসূল প্রত্যেকটা হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কিংবা সাহাবা ইকরাম দিয়ে বর্ণিত আছেন, কিন্তু এই হাদিসটি এমন ব্যতিক্রম হাদিস যেটা স্বয়ং জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, আল্লাহ রাসূলকে এসে বলছেন, আল্লাহ রাসূল আপনি দুনিয়াতে যতদিন থাকবেন থাকেন, যতদিন জীবিত থাকবেন থাকেন, কিন্তু একটা কথা মনে রাখবেন, সেটা হচ্ছে কি, যেটা আপনি একটা কথা মনে রাখবেন সেটা হচ্ছে এটা যে আপনি যতদিন দুনিয়াতে থাকবেন থাকেন, আপনাকে এটা মাথায় স্মরণ রাখতে হবে যে আপনাকে একদিন মৃত্যুবরণ করতে হবে, একদিন মৃত্যুবরণ করতে হবে। এই মানুষটিকে আল্লাহর ফারিস্তা এসে বলছেন যে আপনাকে একদিন মৃত্যুবরণ করতে হবে। যদি মানুষের মধ্যে যদি মৃত্যুর সেই স্বাদটা যদি কোন মানুষ মাপ পেত, মৃত্যু থেকে যদি কোন মানুষ সেটা সরে আসতো, মৃত্যু থেকে যদি মাপ পেত কোন মানুষ, সেটা হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনিও মৃত্যুর হাত থেকে রক্ষা পায়নি। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জ্বর অবস্থায় যখন ঘুমিয়েছিলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মালাকুল মউত এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ রাসূল আপনার কাছে আমি আদেশ নিচ্ছি, আপনার কাছে আমি পরামর্শ যাচ্ছি, আপনি যদি আদেশ দেন তাহলে আপনার জীবটা কবজ করা হবে, আর আপনি যদি বলেন না আমি চলে যাব, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এইভাবে আদেশ দিয়েছেন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে শোনো আজরাইল, আমি আমি আল্লাহর সাথে সাক্ষাৎটা বেশি ভালোবাসি, আমি দুনিয়াতে আর থাকতে চাই না, আমি আল্লাহ রাব্বুল আলামিনের সাক্ষাৎটা বেশি ভালোবাসি। অতএব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাকে নিয়েছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করলেন, আজরাইল আলাইহিস সালাম তার জীবটা কবজ করলেন। সেই সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছটফট করছিলেন, মানুষের মৃত্যুর যন্ত্রণায় যন্ত্রিত ছিলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু থেকে মাফ পেলেন না। আপনি একজন সাধারণ মানুষে কিভাবে বলতে পারেন আমি কোনোদিন মরব না, আমি কোনোদিন মরব না? মানুষের মৃত্যুর ধাপ হচ্ছে প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ হচ্ছে কবর। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোন মানুষ মৃত্যুবরণ করে তার কাছে সে ব্যক্তি যদি ঈমানদার হয়, সে ব্যক্তি যদি মুমিন হয়, তাহলে তার সুন্দরভাবে সে ফারিস্তা এসে তাকে অনুমতি চায় যে আমি তোমার জীবটা কবজ করব, আমি তোমার জীবটা কবজ করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে হাদিসটা বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলছেন যে কোন মানুষ যখন মৃত্যুবরণ করে তাকে আস্তে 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 তাকে সহলে সহলে তাকে এইভাবে নেড়ে নেড়ে তার আত্মাটা বের করে। যদি মৃত্যু ব্যক্তি মুনাফিক হয় তার কাছে এমন একটি ভয়ঙ্কর রূপ নিয়ে আসে ফারিস্তা যে তার জীবটা এইভাবে ছিনিয়ে নিয়ে বের করে নিয়ে আসে। মৃত্যুর যন্ত্রণা তাকে দেয় সবচেয়ে বেশি মুনাফিকের ব্যক্তি। মুনাফিক ব্যক্তি কারা? যারা সালাত আদায় করে না। মুনাফিক ব্যক্তি কে? যে ব্যক্তি সালাতের টাইম হলে এখানে সেখানে আড্ডা মারে। মুনাফিক ব্যক্তি কে? যে আল্লাহর আদেশকে মানে না, সে ব্যক্তি হচ্ছে মুনাফিক। মুনাফিক ব্যক্তিকে যে আল্লাহর বিধান অনুযায়ী চলে না, সে ব্যক্তি হচ্ছে মুনাফিক। মুনাফিক ব্যক্তিকে সে ব্যক্তি যে ব্যক্তি রমাজান মাসে তার সিয়াম ফরজ হয়ে যাওয়ার পরে সিয়াম পালন করে না, সে ব্যক্তি হচ্ছে মুনাফিক ব্যক্তি। অতএব এক কথায় বলা যায় যে আল্লাহ রাব্বুল আলামিনের বিধান অনুযায়ী যে ব্যক্তি চলাফেরা করে না, যে ব্যক্তি তার জীবনে বাস্তবায়িত করে না, যে ব্যক্তি ইবাদত করে না, সে ব্যক্তি হচ্ছে মুনাফিক। বলছিলাম মৃত্যু। দ্বিতীয় ধাপ হচ্ছে কবর। কবর এমন একটা ভয়াবহ জায়গা যার দ্বিতীয় কোনো আর জায়গা হয় না। মৃত্যুর পরে পরে দ্বিতীয় জায়গা হচ্ছে কবর। কবর এমন একটা জায়গা, মৃত্যুর পরে পরে এমন একটা জায়গা সেটা হচ্ছে কবর, যে কবরের দ্বিতীয় আর কোন জায়গা দুনিয়াতে আর নাই। মৃত্যুর পরে এমন একটা জায়গা হচ্ছে কবর, যে স্থানটা দ্বিতীয় স্থান আর পৃথিবীর বুকে আর কোন জায়গা নাই।
যখন কোন মৃত্যু ব্যক্তিকে কবর শুইয়ে দেওয়া হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন মৃত্যু ব্যক্তিকে কবর শুইয়ে দেওয়া হয়, তার কাছে যখন কবর শুয়ে দেওয়ার পরে তার আত্মীয় স্বজন চলে যায়, সে ব্যক্তি তার পায়ের শব্দ শুনতে পায়। কিছুক্ষণ চলে যাওয়ার পরে দুইজন ফারিস্তা আসে, দুইজন ফারিস্তা, যাদের নাম, একজনের নাম নাকির, একজনের নাম মুনকার, তারা এসে সেই ব্যক্তিকে তার আত্মা দিয়ে তাকে উঠিয়ে বসে দেওয়া হয় এবং বলে, মান রাব্বুকা, তোমার রবকে, মান দীনুকা, তোমার দিন কি, মান নাবিয়ুকা, তোমার নবীকে। যদি সে ব্যক্তি যদি ইমানদার হয়, সে ব্যক্তি বলবে তো মান রাব্বুকা, তোমার রবকে। তখন সেই ব্যক্তি বলবে, আমার রব হচ্ছে আল্লাহ, রব্বি আল্লাহ। মান দীনুকা, তোমার দিন কি, আনিদ দীনিল ইসলাম। মান নাবিয়ুকা, তোমার নবীকে। তখন সে ব্যক্তি বলবে, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে একটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সেই ব্যক্তিকে দেখা হবে, এই ব্যক্তির সম্পর্কে তুমি কি জানো, এই ব্যক্তির সম্পর্কে তুমি দুনিয়াতে কি জানতে? তখন সে ব্যক্তি, মুমিন ব্যক্তি বলবে, হিয়া আব্দুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সে ব্যক্তি হচ্ছে আব্দুল্লাহ, আল্লাহর গোলাম। সে ব্যক্তি হচ্ছে আব্দুল্লাহ, আল্লাহর গোলাম, আল্লাহর দাস। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইনি আমার নবী, ইনি আমার রাসূল। সে ব্যক্তিকে বলা হয়, তখন তাকে বলা হবে, দেখো তুমি যদি এই প্রশ্নের উত্তর যদি দিতে না পারতে তাহলে তোমার জায়গা এটা থাকতো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সে ব্যক্তিকে জাহান্নামের ছবি দেখা হতো এবং বলা হতো যে তুমি যদি এই প্রশ্নের উত্তর দিতে না পারতে তাহলে তুমি এই জায়গাতে থাকতে। যদি মৃত্যু ব্যক্তি মুনাফিক হয়, সে ব্যক্তিকে বলা হবে, মান রাব্বুকা, তোমার রবকে। হায় হায় লাদরি, সে ব্যক্তি বলবে হায় হায় লাদরি, হায় হায় আমি কিছু জানি না। মান দীনুকা, তোমার দিন কি? সে ব্যক্তি আবার বলবে হায় হায় লাদরি, হায় হায় আমি কিছু জানি না। মান নাবিকা, তোমার নবীকে। তখন সে ব্যক্তি বারবার বলবে হায় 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 আদরি, হায় হায় আমি কিছু জানি না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি তাকে সে ব্যক্তিকে দেখা হবে এবং বলা হবে, তুমি এই ব্যক্তির সম্পর্কে কি জানো, এই ব্যক্তির সম্পর্কে দুনিয়াতে কি জানতো? তখন সেই মুনাফিক ব্যক্তি বলবে, লোকে যেটা বলতো সেটা আমি জানতাম, এই ব্যক্তিকে আমি চিনি না, আমি এই ব্যক্তিকে জানি না। তখন ফেরেশতাগণ বলবে, তুমি কি এই ব্যক্তি সম্পর্কে দুনিয়াতে আলেম ওলামায়ে কেরাম দ্বারা জানোনি? তুমি কি হাদিস পড়নি? তুমি কি জানতে না এই ব্যক্তিকে? কোরআন কোনোদিন পড়নি? তুমি কি হাদিস কোনোদিন পড়নি? তখন সে ব্যক্তি বলবে, না, আমি কিছুই জানি না, আমি কিছুই জানতাম না, লোকে যেটা সেটা দিয়ে বলতো আমি সেটাই জানতাম, লোকে যা বলতো আমি সেটাই বলতাম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সে ব্যক্তিকে এমন একটি হাম্বার দ্বারা সে ব্যক্তিকে মারা হবে যে তার একদিককার হাড় একদিকে গড়ে গড়ে চলে যাবে, একদিককার হাড় একদিকে গড়ে গড়ে চলে যাবে, ডান দিকের হাড় বাম দিকে যাবে, বাম দিককার হাড় ডান দিকে যাবে এবং কবরকে আদেশ করা হবে এই ব্যক্তিকে মিশে পিষে দাও, এই ব্যক্তিকে মিশে পিষে দাও, এই ব্যক্তিকে মিশে পিষে দাও। সেই ব্যক্তিকে এমন ভাবে চাপানো হবে যে তার কবরকে এমন সংকীর্ণ করে দেওয়া হবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এমন ভাবে সংকীর্ণ করা হবে তার ডান দিকে সমস্ত পাশ বাম দিকে আসবে, বাম দিকে সমস্ত পাশ ডান দিকে চলে আসবে। এমন একটা ভয়াবহ জায়গা কবর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমরা যখন সালাত আদায় করবে, যখন তোমরা সালাত আদায় করবে কবরের আযাব থেকে রক্ষা চাওয়া না পর্যন্ত তোমরা সালাত শেষ করবেন না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণিত, তিনি বলেন, একদা এক ইহুদি নারী আমার কাছে এসে বলছেন, আয়েশা, কবরের আযাব থেকে রক্ষা চাও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা কবরের আযাব কি সেটা জানতেন না। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বললেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কবর আযাব কি সত্যি? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জি হ্যাঁ, কবরের আযাব সত্যি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারপর থেকে আমি কোনোদিন দেখিনি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সালাত আদায় করতেন কবর আযাব থেকে রক্ষার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেন, তারপরে সালাতে সালাম ফেরাতেন। অতএব কবরের আযাব থেকে রক্ষা পাওয়ার প্রথম পন্থা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে দোয়া করতেন সালাতের মাধ্যমে, আমাদেরকে সালাতের মাধ্যমে আমাদেরকে দোয়া করতে হবে আল্লাহর কাছে। আল্লাহ, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, তুমি আমাদেরকে এই কবরের আযাব থেকে রক্ষা করো। ওয়া আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, জাহান্নামের আযাব থেকে রক্ষা করো। ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, আমাদেরকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করো। এইভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন। এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে আমি কোনোদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দোয়াগুলি না করা পর্যন্ত আমি সালাত আদায় শেষ করতে দেখিনি। অতএব আমরা যেন প্রত্যেকেই আমরা সালাত আদায় করি, সালাত আদায় করার সময় সালাম ফিরাবার আগে আমরা যেন প্রত্যেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা কবর আযাব, জাহান্নামের আযাব এবং দাজ্জালের ফিতনা হতে রক্ষা চাওয়ার আমরা দোয়া করি, তারপরে আমরা সালাত শেষ করি। আমরা এভাবে যেন আমরা সালাত আদায় করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকেই তৌফিক দান করুন, সকলে বলুন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমরা যারা এখনো সালাত আদায় করতে পারি না, এতগুলো শোনার পরও সালাত আদায় করিনি, আমাদেরকে সকলকে পাঁচ ওয়াক্ত সালাত টাইম বাই টাইম আমরা আদায় করতে পারি, আমাদেরকে সকলকে তৌফিক দান করুন, সকল আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যখন মৃত্যু আসবে আমরা যেন আমাদের মুখে লা ইলাহা ইল্লাল্লাহ আমরা যেন পাঠ করতে পারি, সকলকে তৌফিক দান করুন, সকল আমিন। এই বলে আমি আমার আজকের বিষয়বস্তু এখানে ইতি করলাম। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিসসালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসাউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল।